আজারি আবার আসবে দেশে কোরআনের ময়দানে, আমির হামজা সুর ছড়াচ্ছে ওয়াজে আর গানে। কথা বলুন ঠিক না বেঠে? আজারি আবার আসবে ফিরে কোরআনের ময়দানে, আমির হামজা সুর ছড়াচ্ছে ওয়াজে আর গানে। গোটা দেশ জোরে বলবে কথা কোরআন হাদিস দিয়ে, গোটা দেশ জোরে বলবে কথা কোরআন হাদিস দিয়ে। চেনা জানা সুরে কত যে আবার যাবে ডেকে, আসবে রে সেই দিন আবার আসবে রে সেই দিন, আসবে রে সেই দিন আবার আসবে রে সেই দিন। প্রিয় ভালুকাবাসী, প্রিয় জামালপুরবাসী, আপনার সবাই কেমন আছেন? আরো জোরে বলেন কেমন আছেন? আপনাকে আমাকে ভালো রেখেছেন তিনি কে? এক সময় ছিল এই তাফসীর মাহফিলে আলোচক বৃন্দ সঠিকভাবে কোরআনের কথা বলতে পারতো না। কথা বলেন না কেন? এমন একটা সময় ছিল তাফসীর মাহফিল করতে গিয়ে করতে গিয়ে অনুমতি নিতে নিতে কমিটির মাথা খারাপ। কথা বলুন ঠিক না বেঠে? মনে হতো তাফসীর মাহফিলের যে কমিটি আছে এরা মনে হয় বাংলাদেশের সবচেয়ে বড় চোর। এই চোরেরা মনে হয় থানায় যেতে যেতে এক ইঞ্চি জুতা সব শেষ। কথা বলুন ঠিক না বেঠে? দীর্ঘ ষোলো বছর ধরে জুলুম নির্যাতন স্টিমুলা চালার পরে এটাই ইতিহাস প্রমাণ করে, এটাই কোরআন প্রমাণ করেছে, জালিমেরা এই পৃথিবীর মাঝে বেশি দিন টিকে থাকে না, জালিমরা ধ্বংস হয়, আর কোরআনের পক্ষের লোকগুলো আল্লাহর জমিনে কোরআনের জন্য দাঁড়িয়ে যায়। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, সুতরাং এই জমিন থেকে যারা আল্লাহু আকবার ধ্বনি নিস্তব্ধ করে দিতে চেয়েছিল, আজকে সেই জমিনে আল্লাহর কোরআনের শব্দ, আল্লাহু আকবারের শব্দ মুসলমান বেশি বেশি করে নিচ্ছে। এই সুযোগ যিনি করে দিয়েছেন তিনি কে? জোরে বলেন তিনি কে? কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিল, বেশি লাফাঝাপা করো না, এমন একটা সময় আসবে বারো কোটি মুসলমান একটা নাড়া দেবে, মামুর বাড়ি দিল লেগেই পড়বে। কথা বলুন ঠিক না বেঠে? আল্লামা সাইদি বলেছিল বেশি জুলুম করে না, নির্যাতন করো না, এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে ইঁদুর তার ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে খুঁজে পাবে, কিন্তু এই জালেমরা একটা ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে খুঁজে পাবে না। সুতরাং ক্ষমতা দেবার মালিককে, ক্ষমতা থেকে লাঞ্ছিত করে জুতা পেটা করে জমিন ছাড়াতে পারে তিনি কে? সে আল্লাহ পাক আছে না নাই? ক্ষমতা চিরস্থায়ী হয় না। আমার বন্ধুরা, এই ক্ষমতায় বসে যারা এই পৃথিবী তারা অহংকারী করেছে, জুলুম করেছে, ইসলামের পক্ষের মানুষগুলোকে যারা জুলুম নির্যাতন করেছে, পৃথিবীর মাঝ থেকে আল্লাহ রাব্বুল আলামিন সেই জালিমদেরকে পৃথিবীর মাঝ থেকে বিদায় গ্রহণ করেছে। এটা আমার কথা না, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের কথা। কথা বলুন ঠিক না বেঠে? সুতরাং এই জমিনে কি অহংকারী করা যাবে?
জোরে বলেন যাবে? আমার বন্ধুরা, জমি অহংকার করা যাবে না। সুতরাং ক্ষমতায় থাকার পরে যারাই অহংকার করেছিল আল্লাহ পাক দেখিয়ে দিল, দুপুরে ভাত পর্যন্ত খাওয়ার সুযোগ দেয় নাই। যারা অহংকার করেছিল আল্লাহ পাক দেখিয়ে দিল, শাড়ি নেবার পর্যন্ত সুযোগ দেয় নাই। যিনি পারেন তিনি কে? ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। দুনিয়ার মানুষ ধরলে ছাড়তে পারে, কিন্তু আমার আল্লাহ পাক যেদিন ধরবে, দুনিয়ার কোনো বাদশা নেই, দুনিয়ার কোনো প্রশাসন নেই, দুনিয়ার কোনো সিকিউরিটি গার্ড নেই যে তোমাকে দুনিয়ার মাঝে এক সেকেন্ডের জন্য রাখতে পারে। সে আল্লাহ পাক আছে না নাই? জয় বলেন, আছে না নাই? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কি বা হাসিনা, চেয়ারটা চিরকাল রয় না, চেয়ারটা চিরকাল রয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কি বা হাসিনা, চেয়ারটা চিরকাল রয় না, চেয়ারটা চিরকাল রয় না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউরকে তো রাখিনি। কথা বলুন ঠিক না বেঠে? মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর তো রাখিনি। এরশাদ চলে গেল পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেল পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কি বা হাসিনা, চেয়ারটা চিরকাল রয় না, চেয়ারটা চিরকাল রয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে মাটির আয়না ঘর বানিয়েছিল। কথা বলুন ঠিক না ম্যাডি? জনগণের আশা নালে দাদার দেশে গে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে মাটির আয়না ঘর বানিয়েছিল, জনগণের আশা নালে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আজ, ডিবি পাশে আজ পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কি বা হাসিনা, চেয়ারটা চিরকাল রয় না, চেয়ারটা চিরকাল রয় না। কথা বলুন ঠিক না বেঠিক? এই চেয়ারে বসানোর মালিককে এই চেয়ার থেকে লাঞ্ছিত করে দুনিয়ার মাঝ থেকে বিদায় গ্রহণ করাতে পারে তিনি কে? সুতরাং ভালুকাবাসী আপনাদেরকে বলতে চাই, এই পৃথিবীতে তিপ্পান্ন বছর স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে এই বাংলাদেশে অসংখ্য মুসলমান দেখলো, কিন্তু এখনো পর্যন্ত শান্তি পেল না, মুসলমানের মুক্তি পেল না, মুসলমানের মুখে হাসি ফোটা পেল না। যদি হাসি ফোটাতে চান, মুসলমান শান্তিতে থাকতে চান, দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চান, ইয়াবা মুক্ত বাংলাদেশ দেখতে চান, এই সমাজটা থেকে সুখী সমৃদ্ধ মুসলমান আল্লাহর জমিনে যদি আপনি থাকতে চান, তাহলে কোরআনের সমাজ থাকবে। কোরআনকে আগামীর পৃথিবী, ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী, কোরআনের পৃথিবী দেখতে চান কারা কারা? দু হাত তুলে আল্লাহকে দেখে দেন তারা তারা। আমার বন্ধুরা, গোটা পৃথিবীর মুসলমান শুনে রাখুন, কোরআন ছাড়া কোরআন ছাড়া গোটা পৃথিবীতে এক ইঞ্চি শান্তি মুসলমান পাবে না। সুতরাং রান্নাঘর থেকে শুরু করে পর্যন্ত রান্নাঘর থেকে শুরু করে যদি পার্লামেন্ট পর্যন্ত কোরআনের রাষ্ট্র ব্যবস্থা বাস্তবায়ন হয়ে যায়, আর ওই দেশের মানুষগুলো যদি যারা রাষ্ট্র ব্যবস্থার যারা লোক হবে, ওই লোকগুলো যদি নামাজি হয়, ইমানদারের হয়, তাহলে বিশ্বাস করুন ওই দেশে আল্লাহর পক্ষ থেকে বরকত রহমত চলে আসবে। আর নেতাগুলো যদি ইয়াবখোর মদখোর হয়, তাহলে বেগম পাড়ায় তিনশো ষাটটা বাড়ি বানাবে। কথা বলুন ঠিক না বেঠিক? আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে তারা বেগম পাড়া বাড়ি বানায়, তারা ঢাকা শহরে গিয়ে নাইট ক্লাবে তারা নৃত্য করে, গান করে, বাজনা করে। সবকে যদি বন্ধ করতে হয় তাহলে আপনাকে আমাকে কোরআনওয়ালা যারা এই সমাজে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করে তাদের পক্ষে আপনাকে সাপোর্ট দিতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? এই দেশে শান্তি যদি পেতে চান আমার বন্ধুরা, কোরআনওয়ালা ছাড়া শান্তিকে আসতে পারে? আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, আপনি আমি আল্লাহর গোলাম, আপনি আল্লাহর গোলাম, আমি আল্লাহর গোলাম। জমিনের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। সেই রহম রব বান্দা হিসাব, সেই মহান রব আল্লাহ রব আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন, বান্দা শুনে রাখো, হাজার হাজার মানুষের মাঝ থেকে বাছাই কেটে করে যে মহান রব আপনাকে আমাকে এই কোরআনের ময়দানে আসার সুযোগ দান করেছেন, আর কোরআন শোনার জন্য যে মহান রব আপনাকে আমাকে অর্থাৎ কবুল করেছেন, সেই মহান রব কোরআনুল কারীমের ভিতরে বলছেন, শুনে রাখো বান্দা, যারা আজকে এই তাফসীর মাহফিলে দিনের বেলায় কোরআনের ময়দানে বসে গেল কোরআন শোনার জন্য, এই ব্যক্তিগুলোর কোরআন শোনার কারণে জীবনের সবচেয়ে দুইটা বড় উপকার হবে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এটা আমার কথা না, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের কথা। আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক বলেন, মুমিন ব্যক্তির সম্মুখে যখন এই কোরআনের কথা বলা হবে, মুমিন ব্যক্তির সম্মুখে যখন কোরআন থেকে তাফসীর করা হবে, মুমিন ব্যক্তির সম্মুখে যখন বিশ্বনবীর জীবন থেকে হাদিস শোনানো হবে, মুমিন ব্যক্তি যারা কোরআনের ময়দানে বসে গেল, এক নম্বর তাদের উপকার হলো যতটুকু ঈমান নিয়ে তারা কোরআনের ময়দানে কোরআন শোনার জন্য বসে গেল, এই কোরআন শোনার কারণে আস্তে আস্তে করে তাদের ঈমানটা বৃদ্ধি পেয়ে যাবে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। মুমিন ব্যক্তির সম্মুখে কোরআনের তাফসীর করা হলে মুমিন ব্যক্তির ঈমান বাড়ে। আফসোস লাগে, দুঃখ লাগে আমার বন্ধুরা, প্রিয় জামালপুরবাসী, আপনাকে বলতে চাই, দীর্ঘ ষোলোটি বছর ধরে এদেশের অসংখ্য মুসলমানেরা এই কোরআনের তাফসীর শুনেছিল, কোরআনের আলোচনা শুনেছিল, কিন্তু তাদের রহমত বাড়ি নাই, তাদের ঈমান বাড়ি নাই, তাদের আবু জাহেলের বাচ্চার মতন তাদের শয়তানি বেড়েছিল। কথা বলুন ঠিক না বেঠে? যদি উচিত কথা কই পিঠের উপর দিয়ে যাবে মই, এ জ্বালা কেমনে সই। তারপরে সত্য কথা বলতে হবে, আপনাদেরকেও সত্য কথা শোনা লাগবে। কথা বলুন ঠিক না বেঠে? বাংলার মুসলমান করে আল্লাহর না ফারমান, বিপদে যখন পড়ে ফেলাই চোখের পানি। আল্লাহ কয়, তোরা যখন চিটিং বাস্তাও আসমানের মালিক আমি জানি। কথা বলুন ঠিক না বেঠে? ধরে মোল্লা ধরে না, ধরলে মোল্লা ছাড়ে না, সবাই ধরে বারবার, মোল্লারা ধরে একবার। এই মোল্লা যারাই ধরেছে জানাজার নামাজ তাকেই পড়াই লেগেছে। কথা বলুন ঠিক না বেঠি? বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কারেছেন খান, ফখরুদ্দিন, মঈনুদ্দিন, সব ঘোড়ার দেখে আসে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ। আমার বন্ধুরা লক্ষ্য করুন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আজকে মুসলমান যদি ঐক্যবদ্ধ হতে পারে, বাংলার প্রত্যেকটা ইঞ্চি জমিনে ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশে ইসলাম বিজয় হবে হবে, কোন আস্তিকের বাচ্চা ঠেকাতে পারবে না। এই জন্য আপনাকে আমাকে কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই? সে আল্লাহ পাক বলেন, যারা কোরআনের ময়দানে আসলো, এক নম্বর উপকার হলো কোরআন শুনলে তাদের ইমানটা বৃদ্ধি পাবে। দ্বিতীয় নম্বর উপকার হলো ওই মুসলমান ও ইমানদাররা দুনিয়ার কোন জালিম স্বৈরাচারের কাছে মাথা নত করে না, তাদের কাছে ভরসাও করে না, তারা মাথা নত করে আল্লাহর প্রতি, আর তারা ভরসা করে আল্লাহর প্রতি। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। যারই কারণে দু হাজার চব্বিশ সালে বৈষম্যবাদী ছাত্র আন্দোলনের ভাইরা সারজিস সায়েদ আব্দুল্লাহ সহ তারা বলেছিল, দেখো দেখো আমরা দুনিয়ার কোনো জালিমের কাছে আমরা মাথা নত করি না, জীবনের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, আমরা আল্লাহর কাছে মাথা নত করি। যখন আল্লাহর কাছে মাথা নত করে আল্লাহর প্রতি ভরসা করে যখন জমিনে আসলো মাতা নাসরুল্লাহ আল্লাহর পক্ষ থেকে, তখন তাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হলো, সাহায্য চলে আসলো। কথা বলুন ঠিক না বেঠে? এই জন্য আপনার আমার ভরসা থাকা থাকা দরকার কার প্রতি? জোরে বলেন। মুমিন ব্যক্তি যদি আল্লাহর প্রতি ভরসা করে, মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করবেন। সে মহান রব ঘোষণা করছেন, বান্দা শুনে রাখো, যারা এই দুনিয়াতে দুইটা শর্ত যারা পূরণ করবে, আমি রব্বুল আলামিন বলছি মৃত্যুর পরে তাদেরকে সবচেয়ে বড় জান্নাত, জান্নাতের ফেরদাউসের মেহমান করাবো। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এটা আমার কথা না, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। নিশ্চয় যারা সঠিকভাবে আল্লাহর প্রতি ঈমান আনতে পারবে আর দুনিয়াতে ভালো ভালো কাজ করতে পারবে, এই দুইটা শর্ত তারা দুনিয়াতে পূরণ করতে পারবে। আমি আসমানের মালিক জমিনের মালিক জানিয়ে দিচ্ছে, বান্দা শুনে রাখো, মৃত্যুর পরে আমি রব্বুল আলামিন ওই বান্দাদের জন্য জান্নাতের ফেরদাউসের মেহমান করাবো। ওই বান্দাদের জন্য আমি রব্বুল আলামিন জান্নাতের ফেরদাউসের মেহমান করাবো। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এই জন্য সঠিকভাবে ঈমান আনা দরকার কার প্রতি? জোরে বলেন কার প্রতি? যদি আপনি আমি সঠিকভাবে আল্লাহর প্রতি ঈমান আনতে পারি আমার বন্ধুরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতের মেহমানদার অর্থাৎ জান্নাতের মেহমান হতে পারবেন। কিন্তু আফসোস লাগে, দুঃখ লাগে, আমরা এই জমানে বলি আল্লাহর প্রতি ঈমান এনেছি, সঠিকভাবে ইমানদাররা এখনো পর্যন্ত আল্লাহর প্রতি সঠিকভাবে ঈমান আনতে পারে নাই। সঠিকভাবে ঈমান যদি আল্লাহর প্রতি আনতে পারতো, এদেশের অসংখ্য মুসলমান তারা মানব রচিত আইনের উপরে তারা স্বেচ্ছায় মাথা নত করে দিতে পারতো না। কথা বলুন ঠিক না বেঠিক?
আমার বন্ধুরা, কথা স্পষ্ট, যারা আল্লাহর প্রতি ঈমান আনবে তারা কোরআনের কাছে মাথা নত করবে, আর যারা আল্লাহর কাছে মাথা নত করে, যারা মানব রচিত আইনের কাছে মাথা নত করে, ওদের ঈমান নাই, ওরা বেঈমান। আর কোন বেঈমান আল্লাহ জান্নাত পাবে না। কথা বলুন ঠিক না বেঠিক? ফামায়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহ পাক বলছেন তাগুতকে বর্জন করো, আল্লাহর প্রতি ঈমান আনো। তাগুত উহাদেরকে বলা হয় যারা এই জমিনে আল্লাহর আইন চায় না, আল্লাহর বিধান কায়েম হোক এটা যারা চায় না, বরঞ্চ আল্লাহর আইন যারাই প্রতিষ্ঠা করতে চায় তাদেরকে যারা বাধা প্রদান করে, আল্লাহর কোরআন বলে সমাজে হচ্ছে ওরা তাগুত। আর কোন মুসলমান তাগুতের কাছে মাথা নত করে নামাজ হজ যাকাত করলে ওই ইমানদার আল্লাহর জান্নাত পাবে না, পাবে না, পাবে না। তাগুতকে বর্জন করার দরকার আছে না না? আমার বন্ধুরা, এই চায়ের কাপের ভিতরে পানি আছে, চা আছে, চাটা ভালো, কিন্তু এর ভিতরে ঢোকে একটা কোনো প্রকার পয়জন যেটা আমার শরীর নষ্ট করতে পারে, এটা যদি এর ভিতর ঢোকে আর এই চা যদি আমি সেবন করি, আমার শরীরে সমস্যা হবে কিনা? আমার দায়িত্ব কি? এটাকে ফেলে দিয়ে নতুন একটা চা এখানে ইনভেস্ট করা বা এখানে ঢোকানো, তারপর সেটাকে গ্রহণ করা। কথা বলুন ঠিক না বেঠিক? আপনি আমি মুসলমান, সমাজে তাগুত আছে, সেটাকে ডাইভার্ট করে সমাজ থেকে উৎখাত করে আপনি আল্লাহর গোলাম, আল্লাহর জমিনে সঠিক দিন কায়েমের পক্ষে আপনাকে থাকতে হবে। যদি আপনি সঠিক দিন কায়েমের পক্ষে থাকতে পারেন, আল্লাহ পাক বলেন ওই বান্দাগুলো দুনিয়াতেও সম্মানিত হবে, আখিরাতেও তারা মুক্তি রাস্তা পাবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, যারা সঠিকভাবে আল্লাহর প্রতি ঈমান আনতে পারবে তাদেরকে মৃত্যুর পর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরদাউস মেহমান করবে। আজকে আজকে জামালপুরবাসী আপনাকে বলতে চাই, এই ঈমানের দাম অসংখ্য বৃদ্ধি, অর্থাৎ ঈমানটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় দামি। আপনি একজন মুসলমান হিসাবে দুনিয়ার সমস্ত সবকিছু আপনি ত্যাগ করতে পারেন, একজন মুসলমান এক ইঞ্চির জন্য ঈমান বিক্রি করতে পারে না। ঈমান থাকলে জান্নাত দেবেন তিনি কে? বলেন তিনি কে? কিন্তু আল্লাহ পাক বলছেন কোরআন শরীফের ভিতরে, সূরা ইউসুফের ভিতরে বলছেন, অসংখ্য ঈমানদারেরা ওরা মুশরিক হয়ে যায়। কথা বলুন ঠিক না বেঠিক? কেমন? আমরা মসজিদে গিয়ে বলি আল্লাহ তোমার আইন চাই, তোমার পথে চলি, তুমি সাহায্যকারী, তুমি সবকিছুর মালিক। মসজিদ থেকে এসে বলি সমস্ত ক্ষমতার মালিক জনগণ। আছে না নাই? মসজিদে গিয়ে বলে আল্লাহ তুমি সবকিছুর মালিক, আল্লাহকে স্বেচ্ছায় মেনে নিলাম। জমিন নিয়ে আসার পরে এই জমিনের মালিককে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের একচ্ছত্র ক্ষমতার মালিক আল্লাহ। এখানে এসে যদি স্বেচ্ছা আপনি কুফরি মতবস মতদর্শ, কার্ল মার্কসের মতদর্শ, কাল হেলেনের পথ যদি আপনি মানে, আপনার ঈমান থাকবে না, আপনি বেঈমান হবেন। আর কোন বেঈমান আল্লাহ জান্নাত পাবে না।
সুতরাং মসজিদে যেমন আল্লাহর আইন মানে জমিনের মালিক আল্লাহ, এখানেও আল্লাহর আইন আপনাকে মানতে হবে। যদি আপনি মানতে পারেন তাহলে সঠিকভাবে ইমানদার থাকতে পারবেন। কথা বলুন ঠিক না বেঠিক? উজু করে বলেন আল্লাহ তুমি সব কিছুর মালিক, আর মসজিদে উজু বাদে এসে বলেন আল্লাহ আমি কোরআনের বিপক্ষে, ইসলামের বিপক্ষে দাঁড়িয়ে যা, আপনার মতন মুনাফিক আসমানের নিচে জমিনের উপর একজন থাকতে পারে না। কিন্তু ইতিহাস প্রমাণ করে রসুলের প্রিয় সাহাবায়ে কেরামরা তারা ঈমান এনেছেন, তারা ঈমান এনেছে। আমরা জন্মসূত্রে মুসলমান, আর তারা ঈমান গ্রহণ করার পরে মুসলমান হয়েছে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা লক্ষ্য করুন, তাহলে ইমানটা আপনার, ইমানটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি। বিশ্বনবী হাদিসের ভিতরে জানিয়ে দিচ্ছেন, শুনে রাখো বান্দা, এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে, হাতের ভিতরে আমার বন্ধুরা হাতের ভিতরে আগুন রাখতে সহজ হয়ে যাবে, কিন্তু সেই সময় ইমান রাখতে মুসলমানের জন্য সবচেয়ে কষ্ট হয়ে যাবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা রাসূল আরো বলেছেন, এমন একটা জামানা আসবে, সকালবেলায় মুসলমান আত্মা মুমিন থাকবে, সন্ধ্যেবেলায় কাফের হয়ে যাবে, সন্ধ্যাবেলায় কাফের থাকবে, সকালবেলা মুমিন হয়ে যাবে। এমন একটা জামানা বর্তমান আমরা অতিবাহিত করছি। আমার বন্ধুরা, এই জন্য আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, যতদিন পর্যন্ত এই জমিনে বাঁচব সঠিকভাবে আমরা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এই জমিনে চলাচল করব। জীবন চলে যাবে, রক্ত দেব, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে চলে যাব, তারপর একজন ইমানদার বাতিলের কাছে তারা ইমান বিক্রি করবে না। কথা বলুন ঠিক না বেঠিক? কোরআনের পাখি আল্লামা সাইদি সঠিকভাবে ইমানের পথে চলার কারণে তার জীবনটা পর্যন্ত ওই জালিমরা অত্যাধিক ইঞ্জেকশনের মধ্যে সর্বসন বিষ ঢুকে তাকে তিনি আর মাসতে বিদায় গ্রহণ করালো। তারপরে কোরআনের পাখি আল্লামা সাইদি পর্যন্ত বাতিলের কাছে ইমান ভিক্ষা চাই নাই, ইমান বিক্রি করি নাই। কথা বলুন ঠিক না বেঠি? রক্তের বুকতে অর্থাৎ বুকের ভিতর রক্তক্ষরণ হয়, এক হাজার বছরের ভিতরে আল্লামা সাইদি তৈরি হবে কিনা বলতে পারি না। আমাদের বুকে রক্তক্ষরণ হয়, আমাদের কর্তাদের, আমরা যাদের অনুপ্রেরণায় এই জমিনে চলি, কোরআনের কথা বলি, আল্লামা সাইদি পর্যন্ত এই জমিনে কোরআনের কথা বলার কারণে, হক দাওয়াত দেওয়ার কারণে জুলুম নির্যাতন করা হয়েছে। তারপরেও কোরআনের পাখি আল্লামা সাইদি পর্যন্ত বাতিলের কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করি নাই। কথা বলুন ঠিক না বেঠি? আফসোস লাগে, দুঃখ লাগে। প্রিয় বন্ধুরা লক্ষ্য করুন, যিনি গোটা পৃথিবীতে পঞ্চাশটা বছর ধরে কোরআনের তাফসীর করেছিল, কাবা ঘরে তিন দিন ইতিকাফ করার সুযোগ পেয়েছিল, দুই রাকাত নামাজ পড়ার সুযোগ পেয়েছিল, যার কণ্ঠে তাফসীর শোনে হাজার হাজার ইহুদি নাস্তিকরা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। এই কোরআনের পাখি আল্লামা সাইদি পর্যন্ত ইমানের পথে চলার কারণে, হকের পথে চলার কারণে, ইসলামের সঠিক দাওয়াত দেওয়ার কারণে ওই জালিমরা তাকে টার্গেট করে পার্শ্ববর্তী একটি দেশকে খুশি করার জন্য ইঞ্জেকশনের মাধ্যমে বিষ ঢুকে আল্লামা কোরআনের পাখি সাইদিকে বিদায় গ্রহণ করালো। তারপরে কোরআনের পাখি আল্লামা সাইদি বাতিলের কাছে মাথা নত করি নাই। কথা বলুন ঠিক না বেঠিক? যুগে যুগে যারা সঠিকভাবে ঈমান এনেছে আল্লাহর পথে, যুগে যুগে যারা আল্লাহর হকের পক্ষে অর্থাৎ ইসলামের পক্ষে ছিল, ওই সাহাবায়ে কেরামদের পর্যন্ত জুলুম নির্যাতন স্বীকার করা লেগেছিল। তারপরও তারা ঈমান ছাড়ে নাই, তারা ইসলামের পথ থেকে এক ইঞ্চি সরে নাই। আমার বন্ধুরা, নবীর একজন প্রিয় তরুণ যুবক সাহাবী ছিল, নাম তার ছিল আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তরুণ যুবক সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই সময় বিশ্বনবী বাইরের রাষ্ট্রের প্রধানদের কাছে দ্বীনের দাওয়াত দেওয়ার কারণ জন্য কয়েকজন সাহাবীকে তিনি টার্গেট করলেন, নিযুক্ত করলেন। তার মধ্যে একজন ছিল আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই সময় সম্রাট ছিল, পারস্যের রাজা ছিল সম্রাট কাইসার। তার কাছে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য বিশ্বনবী একটা চিঠি লিখলেন। সেই চিঠিটা তার মাধ্যমে পাঠিয়েছিলেন। তিনি ছিলেন রাসূলের প্রিয়তম যুবক সাহাবী, নাম তার ছিল আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্বনবী আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ডাকলেন। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ডাকার পরে আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলা হলো, আব্দুল্লাহ ইবনে হুযাফা, শুনে রাখো, শুনে রাখো, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে মহব্বত করি। আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি ইসলাম কবুল করেছো, কালেমা গ্রহণ করেছো। আমার বন্ধুরা লক্ষ্য করুন, বিশ্বনবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বললেন, আব্দুল্লাহ ইবনে হুযাফা, আমি তোমাকে পছন্দ করি, আমি তোমাকে ভালোবাসি। আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি শুনে রাখো, তুমি শুনে রাখো, তোমাকে আমি জানাতে চাই পারস্য সম্রাট কায়সারের নিকট দ্বীনের দাওয়াত দিয়ে যেতে হবে। সঙ্গে সঙ্গে রসুলের প্রিয় তরুণ যুবক সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে, আমি প্রস্তুত আছি। সঙ্গে সঙ্গে নবীর কাছ থেকে চিঠি পেলেন। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্যের সম্রাট হয়তো কায়সারের বার্তা তার দরবারের দিকে চলে গেলেন, তার রাজ দরবারের দিকে চিঠিটা নিয়ে চলে গেলেন। তিনি সালাম প্রদান করলেন। অসংখ্য প্রশাসন বাহিনী ছিল, সমস্ত প্রশাসন বাহিনীরা আব্দুল্লাহ ইবনে হুযাফাকে গ্রেফতার করা হলো, অন্ধ প্রকাশে নিয়ে যাওয়া হলো। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলা হলো, আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি কি ইসলাম ছেড়ে দাও, কালেমা ছেড়ে দাও? তুমি যদি ইসলাম ছেড়ে দিতে দিতে পারো, কালেমা ছেড়ে দিতে পারো, অন্ধ প্রকাশ থেকে তোমাকে মুক্ত করে দেওয়া হবে। নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা বলেছিলেন, শুনে রাখো সম্রাট কায়সারের প্রশাসন বাহিনী, আমার জীবন চলে যাবে, হাসতে হাসতে বিদায় গ্রহণ করব, তবে আব্দুল্লাহ ইবনে হুযাফা বাতিলের কাছে এক সেকেন্ডের জন্য ঈমান বিক্রি করবে না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, নবীর প্রিয় সাহাবায়ে কেরামরা কিভাবে ঈমান এই পৃথিবীতে বাঁচিয়েছিলেন, কিভাবে তারা আল্লাহর জান্নাত প্রাপ্ত হয়েছিলেন, আমার বন্ধুরা লক্ষ্য করুন, নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলা হলো, আব্দুল্লাহ ইবনে হুযাফা, যেহেতু তুমি ঈমান ছাড়বা না, আব্দুল্লাহ ইবনে হুযাফা তোমাকে অফার দেওয়া হলো। প্রথম নম্বর অফার হলো, আমাদের যত সম্পদ আছে হাফ সম্পদ তোমাকে দেওয়া হবে, বিনিময়ে তুমি ঈমান ছেড়ে দেবা। দীপ্ত কণ্ঠে রসুলের প্রিয়তম সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা দীপ্ত কণ্ঠে বললেন, শুনে রাখো আত্মার সম্রাট কায়সারের প্রশাসন বাহিনী, তোমরা শুনে রাখো, আমার দুনিয়ার অর্ধেক কেন সব সম্পদ যদি আমার নামে লিখে দেওয়া হয়, নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা এক সেকেন্ডের জন্য মাথা নত করবে না। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, এভাবে তিনি মাথা নত করলেন না। দ্বিতীয় নম্বর অফার দেওয়া হলো, আব্দুল্লাহ ইবনে হুযাফা তুমি শুনে রাখো, আমার বন্ধুরা আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলা হলো, আমার প্রশাসন বাহিনী তোমাকে দেওয়া হবে, ঈমান ছাড়বা কিনা বলো। দীপ্ত কণ্ঠে রাসূলের সাহাবী বলেছেন, আব্দুল্লাহ ইবনে হুযাফা, না না না, আমি ঈমান ছাড়বো না। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার।